নিজেকে শান্ত রাখার পাঁচটি উপায় আছে। বিশ্বের সবচেয়ে ধনী বিল গেটস, তার জীবন থেকে শিক্ষা নিতে হবে আমাদের। আল্লাহ রাসূলের হাদিস থেকে শিক্ষা তো নিবই, আল্লাহ রাসূলের সুন্নাত জীবনে পালন করবই, কিন্তু বিশ্বের যারা বড় ধনী হয়েছে তার ভিতরে বিল গেটসের নাম কে না জানি। এই বিল গেটস নিজেকে শান্ত রাখার জন্য, নিজেকে কুল রাখার জন্য, স্বাভাবিক থাকার জন্য নিজের জীবনে পাঁচটি ধাপ অবলম্বন করতেন, পাঁচটি বিষয় উনি খেয়াল করতেন। এক নম্বরে স্টপ কেয়ারিং, নিজেকে সব সময় কেয়ার নিতেন, যত্ন নিতেন, নিজের শরীর নিয়ে, নিজের সুস্থতা নিয়ে সব সময় বেশি বেশি উনি যত্নশীল ছিলেন। দুই নম্বরে প্রতিটি পরিস্থিতিতে শান্ত থাকতে হয়। বিপদ আপদ, সুখ দুঃখ যেটাই আসুক না কেন শান্তভাবে মোকাবেলা করে সামনে যেতে হয়। তিন নম্বরে কেউ যদি অসম্মান করে তাহলে তাকে সুযোগ দিতে হয়, আপনি চুপ থাকতে হয়। কেউ আপনাকে অসম্মান করলে তাতে মাথা না ঘামিয়ে চুপ থাকতে হবে। চার নম্বরে অন্যের চেয়ে নিজেকে বেশি জানার চেষ্টা করতে হবে, জ্ঞানী হতে হবে, অনেক জানতে হবে, অনেক বিষয়ে গবেষণা করতে হবে। পাঁচ নম্বরে এই mobile, Facebook, internet, Instagram, Google, যত মাধ্যম আছে সোশ্যাল মাধ্যম, এই মাধ্যমে সময় কম দিতে হবে। তাহলে আপনার জীবনে নিজেকে শান্ত রাখতে পারবেন, ব্রেনটা ঠান্ডা থাকবে, নিজের প্রতি যত্ন নিতে পারবেন। অনেক উপরে অল্প দিনের ভিতরে আপনার যে মনের আশা, সেই আশা পূরণ হবে।